আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একজন কৃষক কিভাবে তার কৃষিকাজগুলো করে সেই ভিডিওটাই আপনাদের মাঝে আমি তুলে ধরব। তো সেই জন্য আমি আমার বাবার সাথে আমি চলে আসছি তার এই পান বরজে পানির সেচটা দেওয়ার ভিডিও তুলে ধরার জন্যে। তো চলুন আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমার বাবা কিভাবে পান বরজে সেচ দিচ্ছে এবং কৃষিকাজ করছে। দেখতে পেলেন আমার বাবা একটা স্যালো মেশিন নিয়ে আসলো। আগে কিন্তু খুব ভারী স্যালো মেশিন কাঁধে করে নিয়ে যেতে হতো, কিন্তু এখন প্রযুক্তিটা এতই উন্নত যে খুব সহজেই বহন করা যায়। তো এই তো দেখতে পাচ্ছেন আমার বাবা পান বরজে ফিতাগুলো মেলে দিচ্ছে, তারপরে সেচ দেওয়াটা শুরু করবে। পানগুলোকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সবুজ সবুজ পান। পান বরজের পানের দাম এই বছর এতটাই কম ছিল যা কৃষকের জন্য খুব কষ্টদায়ক হয়ে গেছিল, এবং এখন কিন্তু যা হোক পানের দাম একটু বাড়ছে, সেজন্য কৃষকেরা প্রাণ ফিরে পাইছে। এই তো আমার আব্বা এখন এই ফিতাগুলো মেলে দিবে, দিয়ে তারপরে এই স্যালো মেশিনে ফিতাটা সংযোগ করে দিবে। আপনাদের মাঝে আমার এই ভিডিওটা তুলে ধরার একমাত্রই কারণ যে সবাই কিন্তু কৃষিকাজের এই কাজগুলো নিজের চোখে দেখতে পারেন না। শহরে যারা থাকেন সবাই তো দেখতে পারেন না একজন কৃষক কতটা কষ্ট করে তার জীবিকা নির্বাহ করে, সেটাই দেখানোর জন্যই একমাত্র আমার ভিডিওটা করা। তো আমার বাবা এই দেখেন মেশিনে ফিতাটা সংযোগ করে দিয়ে ভালোভাবে বেঁধে দিচ্ছে, নইলে খসে যাবে, কারণ পানির বেগটা একটু জোরে হয়, সেজন্য খসে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বাঁধা প্রায় সম্পূর্ণই। আর আমার চোখে দেখা কৃষকের মধ্যে আমার বাবা কিন্তু খুব খুব সুন্দরভাবে এবং নিখুঁতভাবে কাজগুলো করে, এজন্যে আমার খুব ভালো লাগে তার কাজগুলো দেখতে। দেখেন সে সুতাটা বাঁধলো খুব যত্ন সহকারে, খুব দেখে শুনে তারপরে কিন্তু কাজ করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই তো এবার স্টার্ট দেওয়া হয়ে গেছে। এবার পান বরজের মধ্যে ঢুকে সব আমরা পান বরজের যে শাড়িগুলো আছে সেগুলোতে আঞ্চলিক ভাষায় পানের পিলি বলে থাকি। তো এখানে মোট চব্বিশটা মতো পিলি আছে এরকম। এখন একটা একটা করে সব পিলিগুলোতে পানিতে পানি দিয়ে এইভাবে ভালো করে সেচ দেওয়া হবে।
দেখেন কিভাবে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে পানি। আর এই এখন শীতের মৌসুম, এখন পান বরজে অনেকটা যত্ন নিতে হবে, অনেক কাজ থাকে পান বরজে, পানি সেচ দেওয়া বলেন, ওপরে চাল ছাওয়া বলেন, অনেক কিছু কাজ থাকে। তো আমার বাবা পান বরজের খুব যত্ন নিচ্ছে, যেন সামনে পান বরজের একটু লাভজনক কিছু আশা করছে, যেন কিছু লাভ করতে পারে, সেই জন্যই পান বরজে অনেক কষ্ট করছে এবং কাজ করছে, দেখতেই পাচ্ছেন। আমাদের বাসা রাজশাহী জেলার মোহনপুর থানাতে। তো মোহনপুর থানার এলাকাটাতে পান বরজটাই বেশি। তো আমরা ছোটোর থেকেই দেখছি আমার বাবা এই পান বরজ করছেন, এবং আমরা যখন ছোট থাকতাম শৈশবকালে দেখতে পাচ্ছেন আমার বাবা এই যেভাবে পানি দিচ্ছে বরে, তখন আমরা ভাই বোনরা মিলে পানির আগে বাবাকে খুব জ্বালাতাম এবং পানিতে ভিজতাম, খুব আনন্দ লাগতো। আর এখন তা পারছি না, তো আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওটা রেগুলার দেখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।